আপনি জানেন কি, প্রতিদিন একটা লেয়ার মুরগি একটি করে ডিম দিতে পারে, আর এই একটা ডিমই হতে পারে আপনার আয়ের বড় উৎস। আজ আমরা জানবো লেয়ার মুরগির ডিম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং পেছনের সাফল্য কাহিনী। লেয়ার মুরগি সাধারণত আঠারো থেকে বিশ সপ্তাহের মধ্যে ডিম দেওয়া শুরু করে। একটি ভালো মানের লেয়ার বছরে গড়ে দুইশো আশি থেকে তিনশোটি ডিম দিতে পারে। ডিমের গুণগত মান নির্ভর করে সঠিক খাবার, পরিচর্যা, আলো ও পরিবেশের উপর। খামারের ভেতরের আলো ঠিকঠাক না থাকলে ডিম দেওয়া কমে যায়, আর খাদ্য যদি সুষম না হয় ডিমের খোলস দুর্বল হয়। আমি আমার খামারের মুরগির জন্য ব্যবহার করি উন্নত মানের লেয়ার ফিড, যাতে থাকে ক্যালসিয়াম, প্রোটিন ও মিনারেলস, যা ডিমের মান বাড়ায়। তাপমাত্রা, বাতাস চলাচল ও পর্যাপ্ত পানি, এই তিনটি জিনিস প্রতিদিন পর্যবেক্ষণে রাখি। আর ফলাফল প্রতিদিন ডিম মানসম্মত ও স্বাস্থ্যসম্মত। ডিম শুধু খাবার না, এটি একটি ব্যবসা, একটি স্বপ্ন, যা প্রতিদিন আমার খামার থেকে শুরু হয়। আপনারা যদি সঠিক নিয়মে খামার চালান, ইনশাল্লাহ সাফল্য আসবেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং খামারের আপডেট পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।